আমি এখন দাঁড়িয়ে আছি লন্ডনের টেমস নদীর পাশে। লন্ডন শহরটি এই টেমস নদীর তীরে অবস্থিত। দেখতে পাচ্ছেন লন্ডনের আইকনিক লন্ডন ব্রিজটি। তো এই টেমস নদীতে আপনারা রিভার ক্রুজে আপনার ভ্রমণ করতে পারেন এবং লন্ডন শহরটি এই নদী থেকে দেখতে পারেন, এর বিভিন্ন দৃষ্টিনন্দন স্থাপনা। দেখতে পাচ্ছেন একটি বোট, এরকম বিভিন্ন রকম বোট রয়েছে যেগুলো আপনাকে নিয়ে লন্ডন শহর ভ্রমণ করাবে টেমস নদী থেকে। এখানে এসে আপনি টিকিট কাটতে পারেন অথবা অনলাইনে টিকিট কাটার ব্যবস্থা আছে। আমি টিকিট কেটে চলে আসলাম একেবারে ছাদে। দেখতে পাচ্ছেন অনেকেই তাদের স্থান নিয়েছে এবং ছাদেও বসতে পারেন আপনি, নিচেও কিন্তু রয়েছে যেখানে ডাইনিং রয়েছে, চা পানের, কফি পানের এবং বিভিন্ন খাবার খাবার ব্যবস্থা রয়েছে। দেখতে পাচ্ছেন আরও লোকজন কিন্তু আরোহণ করছে এই বোটে লাইন বাই লাইন। তো আমাদের বোট যাত্রা শুরু করলো। যাত্রাপথে চোখে পড়লো বিভিন্ন রকম bridge এই টেমস নদীর উপর দিয়ে স্থাপিত।
On the south bank is a replica of the theatre where William Shakespeare's company white plaster walls and wood beams.
দেখুন সবাই বসে উপভোগ করছে আশেপাশের বিভিন্ন বিল্ডিং, স্থাপনা। সত্যি লন্ডন মনোমুগ্ধকর। আরও একটি যাত্রীবাহী বোট দেখতে পাচ্ছি।
Some bricks were also used for renovating and building.
তারা আমাদের বোটের দিকে হাত নাড়াচ্ছে, এক ধরনের আনন্দের বহিঃপ্রকাশ। যেমনটা বলেছিলাম, বিভিন্ন রকম ব্রিজ কিন্তু এই টেমস নদীর উপরে স্থাপিত। আমরা প্রায় এগুলো নিচ দিয়ে ক্রস করে যাচ্ছিলাম।
The gigantic grey dome of Saint Paul's feels like a permanent part of London's skyline, but it's at least the first cathedral on its spot.
ঠিক একইভাবে এখানে উপর থেকে লোকজন কিন্তু হাত নেড়ে তাদের অভিবাদন জানাচ্ছিল বা তাদের আনন্দ প্রকাশ করছিল।
The flames spread rapidly through the narrow streets.
আরও একটি ব্রিজ সামনে, এটা দিয়ে দেখতে পাচ্ছেন একটি ট্রেন চলে যাচ্ছে।
It stands near where the fire broke out, the reminder of the catastrophe.
আমরা ব্রিজের নিচ দিয়ে গমন করছি। সুন্দর, সামনে আরও একটি ব্রিজ। সবগুলো ব্রিজের নামও আসলে আমরা জানি না, কিছু কিছু ব্রিজের নাম অ্যানাউন্স করা হচ্ছে। আস্তে আস্তে কিন্তু ওই পাশে লন্ডন I চোখে পড়ছে, একটু পরে আপনারা দেখতে পাবেন। দেখুন নদীর পাশ দিয়ে কি সুন্দর রাস্তা।
The Ladies' Bridge, a name that dates back to World
সামনে যে সেতুটি দেখতে পাচ্ছেন এটির নাম হচ্ছে লেডিস ব্রিজ, কারণ এটা নাকি দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় পুরোপুরি মহিলাদের দ্বারা নির্মিত হয়েছিল।
I'd like to point out that Portland one hundred eighty ton granite slab to London when the vessel carrying it capsized.
Ladies bridge.
At night, you can hear mocking laughter coming from Cleopatra's Needle.
আরও একটি ব্রিজের নিচ দিয়ে আমরা চলে যাচ্ছি। দারুণ দৃশ্য, দারুণ ভিউ। এই যে লন্ডন I, এটিকে বলা হয় লন্ডন I. এটিতে উঠে আপনি পুরো লন্ডন শহর প্রায় চল্লিশ মাইল পর্যন্ত দেখতে পারবেন। আশেপাশে আকাশ ফাঁকা থাকে, আকাশ ক্লিয়ার থাকে, তেমন মেঘাচ্ছন্ন না থাকলে চল্লিশ মাইল পর্যন্ত আশেপাশে দেখা যাবে। লন্ডন I, এটি কিন্তু একটি আইকনিক ফটো লন্ডন শহরের। হ্যাঁ, বিভিন্ন জায়গায় লন্ডন যখন দেখানো হয় তখন কিন্তু এটি দেখানো হয়। এবং সামনে আরও একটি আইকনিক স্থাপনার দিকে আমরা আস্তে আস্তে অগ্রসর হচ্ছি, যেটাকে বলে বিগ বেন। এবং বিগ বেনে কিন্তু একটি ঘড়ি সেট করা আছে, দেখতে পাচ্ছেন বিগ বেন আরো কাছ থেকে। তো এই ছিল টেমস নদীতে আমার রিভার ক্রুজের অভিজ্ঞতা। চাইলে আপনারা অভিজ্ঞতা নিতে পারেন যদি লন্ডন যান। ধন্যবাদ।